কাকা আপনি কি হাটের দুষ্টু কাকা?
না,
আপনি হাটের দুষ্টু কাকা না? আলহামদুলিল্লাহ, কাকা সবসময় আমার সাথে দুষ্টুমি করে, আমিও একটু দুষ্টুমি করি কাকার সাথে। গিজেল কবুতর দেখাচ্ছে আমাদের কাছে মাশাআল্লাহ। নর, এই দেখেন চোখ মাশাআল্লাহ। এটা এটা মাদি কবুতর, এটা দুশো টাকা দেন, আমি লয়ে যাই, আমি লয়ে যাবো, দিব না আমার।
দোনোটা মাদি। না, তিনশো একবারে। না ভাই।
দেখছেন এই মাদিটা মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর, তিনশো হইলে নিতে পারবে মাশাআল্লাহ। চার জোড়া চুইঠাল মুসালদম, কোনটার দাম কি রকমের ভাই?
একদম রানিং জোড়া ভাই। এই জোড়াটা।
এই যে আমাদের রবিন ভাইয়ের দোকানে আসলাম আর কি, রবিন ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়ের কাছে অনেক কালেকশন আছে আজকে। ভাই বেচা বিক্রির কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ বেচা বিক্রি মোটামুটি, হাট জমজমাট নাকি?
হ্যাঁ অবশ্যই ভাই, ঈদের পর তো হাট জমজমাট।
হাট জমজমাট। তো ভাইয়ের কাছে অনেক কবুতর আছে মোটামুটি। আর রবিন ভাই আমাকে বললেন যে এই যে নতুন হাঁসের খামার করছেন আর হাঁস আর দেশি মুরগির খামার করছেন, তো এখন হলো আমরা যদি হলো হাঁস মুরগি খুঁজি তাহলে আপনার থেকে কালেক্ট করা যাবে ইনশাল্লাহ।
জি ভাই, হাঁস আর দেশি মুরগি। অবশ্যই অবশ্যই ভাই, জি।
বাচ্চা টাচ্চা বা অ্যাডভাইস ট্যাডভাইস লাগলেও পাবো।
বাচ্চা বাচ্চা সব আমরা বাচ্চা বাচ্চা একটু পরেও আসবো ভাই, দেশি মুরগির বাচ্চা
আচ্ছা আচ্ছা, অ্যাডভাইস লাগলেও পাবো ইনশাল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট
ইনশাল্লাহ অ্যাডভাইস ট্যাডভাইস লাগলেও আপনারা পাবেন ভাইয়ের থেকে, যদি কেউ খামার করতে চান। তো আসেন আমরা ভাইয়ের থেকে কিছু কবুতর দেখি। ভাই আপনি একটু দেখেন তো আপনার পছন্দের কিছু কবুতর
ভাই। ভাই এই যে কালারিং কবুতরটা শুরু করি ভাই।
এদিক থেকে। আচ্ছা এই যে দেখেন মুসালদামের রানিং জোড়া মাশাআল্লাহ, চুইঠাল।
হ্যাঁ, মুসালদম জোড়া রানিং, এক জোড়া, হ্যাঁ চুইঠাল। এই যে নিচে দুই জোড়া, এই যে পাশে তিন জোড়া,
বাহ, তিন জোড়া মুসালদাম চুইঠাল,
চার জোড়া মশাল, এক জোড়া হলুদ মশাল আছে সাথে। এই যে নর, তাপের মধ্যে মাদি মাদি দিতেছি এক মিনিট
একদম সেম কালার ভাই, মানে মার্কিং টার্কিং ঠিক আছে মুসালদাম সবকটা।
ভাই, ফুল মার্কিং। এই যে এই যে আপনার সামনে ভাই,
এই যে মাদি দিল হলুদ মুসালদামটার মাশাআল্লাহ। চার জোড়া চুইঠাল মুসালদাম, কোনটার দাম কি রকমের ভাই?
একদম রানিং জোড়া ভাই। এই জোড়াটা ভাই একদম চার হাজার, আর কালো মশাল একদম পনেরোশো
একদম কালোগুলা পনেরোশো করে আপনারা যেটাই নেন, পনেরোশো করে জোড়া আপনারা যেটাই নেন, প্রত্যেকটাই মাশাআল্লাহ সুন্দর, একই রকমের মুসালদাম।
জোড়া। হ্যাঁ
এই যে দেখ
একদম হান্ড্রেড পার্সেন্ট মার্কিং ভাই, ফুল ফ্রেশ।
মাশাআল্লাহ পনেরোশো টাকা কালো মুসালদাম গুলা।
ময়না যাক ভাই, ময়না যাক, এক জোড়া ময়না যাক, এই যে আরেক জোড়া ময়না যাক ভাই,
আজকে কি সবই এরকমের অনেকগুলা?
সব জোড়া জোড়ায় ভাই, সব জোড়া জোড়ায়।
এই যে আরেক জোড়া ময়না ঝাঁক কালারিং কবুতর কালেক্ট করছে ভাই আমি বেশ কিছু।
কালদম
ময়না ঝাঁকের দাম বলেন নাই ভাই।
ময়না যাক ভাই, এই জোড়াটা পনেরোশো, ওই জোড়াটা বারোশো,
এইটা হলো বারোশো, প্রথম যেটা দেখছেন এটা বারোশো। আর এই পাশে যেটা রয়েছে এটা হলো গিয়ে পনেরোশো।
এটা পনেরোশো।
আর এই যে কালদম দেখতে পাইতেছেন ঠোঁট কালো,
একদম ফুল ফ্রেশ ভাই, বাংলাদেশি কালদম, আমাদের দেশি কালদম, কালো ঠোঁট কালো চারি,
আচ্ছা মাশাআল্লাহ। এই জোড়াটার দাম কিরকম?
এই জোড়াটা ভাই একদম দুই হাজার,
দুই হাজার টাকা। চুইঠাল কিন্তু নর্মাল কালদম না, চুইঠাল।
হান্ড্রেড পার্সেন্ট চুইটাল ভাই। আমাদের উল্টা পাল্টা কবুতর না, সবগুলো এ ক্লাস কবুতর।
এই যে এখানে চুইনা চুইঠাল দেখতে পাচ্ছি
হ্যাঁ, এই জোড়া চুনা চুইটাল ভাই, গলা কষা চুনা চুইটাল।
মাশাআল্লাহ। এগুলো আবার গলা কষে, চুইঠাল গলা কষা মুসালদম আর কি। এই জোড়াটার দাম কিরকমের?
এই জোড়াটা ভাই পনেরোশো,
পনেরোশো টাকা দাম মাশাআল্লাহ। গররা, হচ্ছে গররা আছে। আজকে কালারিং এর ফ্যাক্টরি নিয়ে বসছে ভাই মাশাআল্লাহ।
তোরা পঁচিশশো ভাই জোড়া, ফুল ফ্রেশ সাতশো,
গররা পঁচিশশো। কয়টা কয়টা পাক?
নটা নটা ভাই,
নয়টা নয়টা করে পাক আছে মাশাআল্লাহ। এই যে এইখানে দেখেন অনেক কবুতর রয়েছে।
যার যা লাগে।
আপনাদের সিঙ্গেল সিঙ্গেল কবুতর নিয়ে যারা জোড়া মিলাইতে চান তারাও এরকম মিলাইতে পারবেন। অনেকগুলা কবুতর আছে, পছন্দ করে করে আপনারা দেখা পয়সা নিতে পারবেন। এর মধ্যে দেখেন চিলা কি নর দুইটাই ভাই?
হ্যাঁ ভাই, দুইটাই নট ছিল, চোর চাইলে জোড়াও নিতে পারবো, সমস্যা নেই, জোড়াও আছে
চিলার নর দুইটা কোনটা কয় টাকা করে ভাই?
ভাই। পার পিস এক হাজার, হ্যাঁ জোড়া দুই হাজার ছিল
যেটাই নেই জোড়া দুই হাজার, পার পিস এক হাজার। বাঘা এটার দাম কিরকমের ভাই?
ভাই। ওই নটটা ভাই সাতশো, নিচে চুইটাল নটটা এক হাজার।
এই নটটা সাতশো, নিচের চুইঠাল নটটা এক হাজার।
পরে এই যে একটা আছে বাঘা মুজালা একদম, এটা মাদি ভাই, এই মাদিটা দুই হাজার
এটা কি নর না মাদি? এই মাদিটার দাম কিরকম? বাঘা একটা মুজাওয়ালা মাদি আছে দুই হাজার
ভাই। কোয়ালিটি চাইলে কোয়ালিটি, আবার নর্মাল চাইলে নর্মাল ভাই। কবুতর চারশো টাকাও আছে, আবার চার হাজার টাকা আছে, চার লাখ টাকাও আছে।
মাশাআল্লাহ। এই যে হাঁপাইতেছে যে এই নটটা, এটা
এটা পাঙ্খি নর ভাই, এই নটটা একদম এক হাজার, জাবরা পাঙ্খি নর।
পাঙ্কির একটা নর আছে এক হাজার টাকা, জাবরা পাঙ্কি। এখানের এই নটটা এই ভদ্র
এটাও নর ভাই, এটাও পাঙ্খি নর, জাবরা পাঙ্খি। এই নটটা ভাই আটশো।
এটা কত? আটশো। আর ওইটা লাল পাত্তি,
এই যে উপরে হ্যাঁ লাল পাতি নর, ওই নটটা এক হাজার। এই যে উপরে খয়রা গলা কবুতর আছে দেখেন,
লাল পাত্তিটা বললেন আটশো, এক হাজার।
এক হাজার, এক হাজার। এই যে এটা আটশো খয়রা গলা।
খয়রা গলা হইলে আটশো। এই যে মাশাআল্লাহ সুন্দর কবুতর দেখলেন। এই যে এখানে অনেকগুলা কবুতর আছে, আর এই পাশে জোড়ায় জোড়ায় কবুতর রয়েছে, অনেকগুলা সিলভার টাইপের। এটা কি সিলভার ভাই?
এটা চোরে পাঙ্খি ভাই, জোড়া, চোরে জোড়া।
চড়ুই পাখি, চড়ুই পাখির জোড়া মাশাআল্লাহ। এই জোড়াটার দাম কি রকমের ভাই?
এই জোড়াটা একবারে ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা চড়ুই পাখির জোড়া
সিলভার, জাবরা সিলভার।
মাশাআল্লাহ। নটটা দেখেন খুব সুন্দর, মাথা শেপ টেপ সুন্দর, আবার পাক দেখেন পাখির মতো ভাইব্রেট করতেছে মাশাআল্লাহ। এই জোড়াটার দাম কি রকমের?
এটা মাদি, এই জোড়াটা তিন হাজার ভাইয়া।
এই জোড়াটা তিন হাজার টাকা। জোড়াটা মাশাআল্লাহ খুব সুন্দর আছে, মাদিটাও বেশ সুন্দর মাশাআল্লাহ।
এগুলো রেজাল্ট আছে, সবগুলো রেজাল্ট আছে কবুতর, কম বেশি সবগুলো রেজাল্ট।
রেজাল্ট করা আছে কবুতর। এটা কি কবুতর ভাই?
এটা গলা সিলভার ভাই, পাঙ্খি কবুতর দিয়ে করা। এগুলো নিজের রেজাল্ট আছে, এগুলো নিজে একচল্লিশ থেকে আসা।
আচ্ছা আচ্ছা, এটার দাম কি রকমের?
এই জোড়াটা একবারে ফিক্সড ভাই পঁচিশশো টাকা রাখা যাবে,
ফিক্স পঁচিশশো টাকা। কত কিলো থেকে আসা বললেন?
একচল্লিশ।
একচল্লিশ থেকে আসা। এই নটটা ভাই?
ওই নটটা সিঙ্গেল ভাই তিন হাজার।
এই নটটা সিঙ্গেল তিন হাজার মাশাআল্লাহ। এই নটটা খুব সুন্দর ভাই, নটটা একটু দেখাবেন ধরে?
অবশ্যই ভাই, অনেকে মনে করে ভাই দাম বেশি যাবে, দামেরটা দাম ভাই, আমার থেকে না যান থেকে নেন, কমেরটা কম দামি ভাই।
না, এটা সুন্দর কবুতর মাশাআল্লাহ। এটার কি সিঙ্গেল রাখছেন? এটা এই কোয়ালিটির জোড়া পান নাই এই কারণে?
না ভাই, মাদিও আছে, মাদিটা রেস্টে আছে।
আচ্ছা আচ্ছা, তো আমরা আলোর মধ্যে দেখি কবুতরটা, তাহলে বুঝতে পারবেন। ছটফটে কবুতর তো ধরা মাত্র হাঁপায় গেছে, এগুলোর মধ্যে ধরাও হয় না সবসময় মাশাআল্লাহ।
যে কবুতরের পাক দেখেন, সুন্দর কবুতরটার কালার, মাথার শেপ, পাক, চোখ সবই সুন্দর আছে। চোখটা, মাথাটা একটু আরেকবার ধরেন ভাই। সিলভার কবুতরের মেইন হলো গিয়ে কালার, কিন্তু আমার কাছে সব কবুতরের চোখ ভালো লাগে। এই যে কবুতরের চোখ, মাথার শেপ মাশাআল্লাহ। একটু পাকটা আরেকবার দেখি, কবুতরের পাক আর পাটা একটু দেখা দেন ভাই। তিন হাজার টাকার কবুতর, চাইছে তিন হাজার। ভাই কিছু কি অনার তো করবেন নাকি?
এতটুকু অর্ডার করতে পারি ভাই, স্বাভাবিক
আচ্ছা, কিছু হালকা তো অনার ভাই করেই সবসময় আপনাদের জন্য। তো ভাই আপনার নাম্বারটা নেই তাহলে নাকি?
ভাই, অবশ্যই ভাই।
একটু নাম্বারটা বললেন।
দর্শক, আমার mobile number zero one six three
Zero one six three
double five double nine two zero two.
double five double nine two zero two.
আর এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, বাট যেখানে।
যে কোনো কবুতর পছন্দ হলে আপনারা স্ক্রিনশট নিয়ে ভাইয়ের কাছে পাঠাবেন, ভাই দেখে তারপর আপনাদেরকে দাম টাম বলে দিবেন ইনশাল্লাহ। সুন্দর বেশ কিছু কালেকশন আছে, সবসময় থাকে। তো ভাইয়া ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো থাকবেন।
এই যে আপনাদের সবাই পছন্দের ভাই, ভাই নাম ভুলে গেছি, নামটা একটু বলেন আগে।
আমার নাম মোহাম্মদ নাসির।
নাসির ভাই, নাসির ভাইয়ের কাছে আসছি।
হ্যাঁ,
তো দেখেন একটা জোড়া কবুতর বের করলো প্রথমে আপনাদের জন্য, মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর। এই জোড়াটার দাম কি রকমের ভাই?
জোড়াটা এক হাজার টাকা।
নর কি এটা?
হ্যাঁ, এটা নর, এটা মাদি।
এটা নর, এটা মাদি।
হ্যাঁ,
মাশাআল্লাহ দুইটাই খুবই সুন্দর, লাল ঘের আছে। এক হাজার টাকা। এটা কি চাওয়া দাম নাকি একটু?
একবারে ভাই।
একবারে এক হাজার টাকা।
হ্যাঁ, একবারে এক হাজার টাকা।
মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর, মাশাআল্লাহ এক হাজার টাকা।
চাইলে তো বহুত টাকা চাইছি।
ভাইয়ের কাছে আরো আছে, আমরা আরো কয়েকটা কবুতর একটু দেখি। ভাই কয়েকটা জোড়া দেখান এরকম আমাদেরকে সুন্দর সুন্দর। ভাইয়ের কাছে কবুতর এরকম সবসময় থাকে হাটে, তো আমরা এখান থেকে কিছু কিছু কবুতর একটু দেখার চেষ্টা করি। এই দেখেন ভাইয়ের কালেকশনে কিন্তু অনেক কবুতর, এইদিকে আছে, এইদিকে আছে।
সাতশো দেন
ভাই পুরা বাংলাদেশে কবুতর ডেলিভারি দেয়। এই যে সবজি কবুতর একটা পেয়ার, মাশাআল্লাহ একটার ঘের আছে, এটা নর, এটা মাদি।
মাদি। হ্যাঁ,
মাদিটার একটু ঘের আছে দেখেন মাশাআল্লাহ
লাগবে
সুন্দর কবুতর দুইটাই। এটা হলো নরটা মাশাআল্লাহ। এই জোড়াটার দাম কিরকমের ভাই?
সাতশো টাকা।
সাতশো, সাতশো, সাতশো টাকা।
সাতশো।
এটা একটু কম আছে ওইটার থেকে মাশাআল্লাহ। এটাও খুবই সুন্দর জোড়া। ঠিক আছে ভাই, আমাদেরকে আরো কয়েকটা একটু দেখান। ভাই এই খাঁচায় কি ওইটা টেডি কবুতর?
আর টেডি কবুতর।
আপনার কবুতরই?
হ্যাঁ হ্যাঁ,
দেখান না একটু টেডিটা। টেডি কবুতর আছে ভাইয়ের কাছে। টেডি কি ওই একটাই আছে নাকি আরো আছে?
জোরই আছে, জোরই।
হ্যাঁ, এটা তো টেডি না বোধহয়, এটা তো বোধহয় গোল্ডেন হইতে পারে কিংবা।
এটা এটা হলো গোল্ডেন আর টেডি হলো এটা, মানে
আচ্ছা আচ্ছা, দুইটা হাই ফ্লায়ার কবুতর আছে ভাইয়ের কাছে, একটা টেডি আর একটা একটু গোল্ডেন টাইপের। চোখ ওরকমের লাল নাই, আপনারা দেখেন দুইটা কবুতর, এই যে দুইটাই হাই ফ্লেয়ার বুঝা যাচ্ছে আর কি মাশাআল্লাহ। টেডিও হইতে পারে, আমি ঠিক বলতে পারতেছি না।
না, এটা গোল্ডেন, এটা টেডি।
আচ্ছা আচ্ছা, এটা গোল্ডেন বলতেছে। এই যে দেখেন এটার চোখ মাশাআল্লাহ, এটা গোল্ডেনের মধ্যে, আর এইটা হলো গিয়ে টেডি মাশাআল্লাহ। এই দুইটা কবুতর একসাথে নিলে কত করে রাখবেন ভাইয়া?
দুইটা পনেরোশো টাকা।
আর যদি এটা শুধু নেই,
এটা নিলে আটশো।
ওইটা কি নর না মাদি?
এটা মাদি আর এটা
আর এই পাশেরটা নর।
এটা হলো নর, এটা হলো মাদি, আটশো টাকা। আর এটা
আর নিলে একবারে বারোশো টাকা পড়বো।
নিলে একবারে বারোশো টাকা। সিঙ্গেল নিলে এটা আটশো, আর এটা
হ্যাঁ, দুইটা এক লগে। সিঙ্গেল তো হইতো না।
আচ্ছা নিলে দুইটা একসাথে নিতে হবে বারোশো টাকা।
হ্যাঁ, বারোশো টাকা,
দুইটা একসাথে নিতে হবে নিলে বারোশো টাকা। মাশাআল্লাহ, আপনারা দেখতে পান দুইটা কবুতর হাই ফ্লায়ার উড়ানোর জন্য বারোশো টাকায় গিরিবাজ কবুতরই বারোশো হয় নাকি?
বারোশো হয়।
মাশাআল্লাহ। ভাই আরো একটু দেখেন আমাদেরকে কয়েকটা।
ওই যে
এই যে দেখেন মাশাআল্লাহ আরেকটা জোড়া, খুবই সুন্দর, দুইটাই স্বাস্থ্যবান কবুতর, নরমাদি। নটটার কালারে মানে কালারটা বেশি সুন্দর নটটার, কারণ নটটার মধ্যে হলো কি আপনার মানে যেখানে কালো পুরা কালো আর কি, আর মাদিটার একটু মাথার কাছে সাদা সাদা আছে। এটা আমরা ছোটবেলায় বলতাম ফাটা সাদা থাকলে, তো এখন ওরকমের বলে না, মানে কি জিনিসটা দেখতে একটু অন্যরকম লাগে। যাই হোক, সুন্দর কবুতর মাশাআল্লাহ, দুইটাই সাইজ ভালো। এই জোড়াটার দাম কিরকমের?
এক হাজার টাকা
মাত্র এক হাজার টাকা, রিজনেবল, বেশ বড় সাইজের কবুতর, এক হাজার টাকা। ভাই এটা কি ফিক্স নাকি একটু কমবে টমবে?
একবারে, একবার না না, হ্যাঁ, দুই চার জোড়া নিলে কমবো, দুইটা নিলে তো দাম বাড়বো।
একটু কমবে না? দুই চার জোড়া নিলে হয়তো কমতে পারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা নিলে বাড়তেও পারে।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, এক হাজার টাকা চাইলো, ঠিক আছে ভাই।
বেচ চালাইছে।
এই যে দেখেন আরেকটা জোড়া কবুতর, কাজ করা স্টাইলের, খুবই সুন্দর। একটা ঘের আছে, একটা ঘের নাই।
হ্যাঁ,
যেটার ঘের নাই ওটার চোখটা আবার একটু ঘোলা টাইপের, এই যে এটা। আর এটার আবার ঘের আছে, পাক্কাটা কবুতরের এটা মাশাআল্লাহ। এই জোড়াটার দাম কিরকমের ভাই?
ছয়শো টাকা।
এটা নর কোনটা মাদি কোনটা?
বাম হাতের দাম নর, ডাইন হাতের দাম মাদি।
এটা নর, এটা নর, এটা মাদি।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, জোড়াটা মাত্র ছশো টাকা, রিজনেবল, মানে এর থেকে রিজনেবল আর কি দিবে বলেন?
ছয়শো টাকা।
ছশো টাকা একটা জোড়া, এর থেকে কম দেওয়া সম্ভব ভাই? ওই ইয়াটা দেখেন না আমার, ওই যে ওই যে কালো কালো কবুতরটা, হ্যাঁ এটা কি বলে মাক্সি?
এটা মাক্সি বলে।
একটা মাক্সি কবুতর দেখেন, মাক্সি কবুতর এখন পাওয়া যায় না।
আর দু পাঁচটা গোল্লা। হ্যাঁ হ্যাঁ,
দুইটা কবুতর দেখেন মাশাআল্লাহ, দুইটাই একশো একশো কবুতর।
রাইকো না।
একটা হলো গিয়ে মাক্সি, এটা হলো গিয়ে মাক্সি।
আরে আলাই কি হুম,
এই কবুতরটা সুন্দর, চোখ টোক সুন্দর আছে, কালার, এই মাক্সি কালার পাওয়া যায় না এখন আর কি, খুব রেয়ার। আর এই কবুতরটার চোখ দেখেন আপনারা, এই দেখেন চোখ মাশাআল্লাহ। এটা এটা মাদি কবুতর।
দোনোটা মধ্যে
এই মাদিটার দাম কি রকমের ভাই?
দুইটা নিলে সাতশো টাকা,
আর একটা একটা নিলে
এটা চারশো টাকা, এটা তিনশো টাকা।
এটা চারশো টাকা, এটা তিনশো,
মাক্সিটা চারশো আর এটা তিনশো।
এটা তিনশো, এটা দুশো টাকা দেন, আমি লয়ে যাই, আমি লয়ে যাবো, দিব না আমার।
হম, না তিনশো একবারে না ভাই।
দেখছেন এই মাদিটা মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর, তিনশো হইলে নিতে পারবে। এই কবুতরটা মাশাআল্লাহ খুবই সুন্দর, এটা চোখটা দেখেন আপনারা। এটা এটা কি গেন্দা বলে ভাই?
এটা কি সুয়াচন্দন চাইছে, আইছে সুয়াচন্দনের তো।
আচ্ছা আচ্ছা, চুয়া চন্দন থেকে আসছে, হ্যাঁ এই কারণে চোখটা এরকম কাঁচ ভাঙ্গা টাইপের আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, সুয়াচন্দনের চাইছে। হ্যাঁ হ্যাঁ,
তো ভাইয়ার থেকে বেশ কিছু কবুতর দেখলাম। আহ ভাইয়া আপনার মোবাইল নাম্বারটা একটু আমাদেরকে দেন।
দুই হাজারের এক
জি ভাই, মোবাইল নাম্বারটা zero one six two nine
seven two four seven
seven two four seven eight zero zero one six two nine
eight zero seven two four seven eight zero.
seven two four seven eight zero. ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম সালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কাকা আপনি কি হাটের দুষ্টু কাকা?
না
আপনি হাটের দুষ্টু কাকা না? আলহামদুলিল্লাহ। কাকা সবসময় আমার সাথে দুষ্টুমি করে, আমিও একটু দুষ্টুমি করি কাকার সাথে। গিজেল কবুতর দেখাচ্ছে আমাদেরকে আজকে মাশাআল্লাহ। নর কোনটা মাদি কোনটা কাকা?
এটা নর, এটা মাদি।
এটা নর, এটা হলো নর।
হ্যাঁ এটা মাদি, এটা নর।
আরে এই দেখেন ছাইরা রাখছে, গিজেল কবুতর ছাইরা রাখছেন কাকা, দৌড় দিলে তো দৌড় দিবেন একদম মাশাআল্লাহ। এই জোড়াটার দাম কিরকম কাকা?
জোড়া মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা গিজেল কবুতর সেট জোড়া, দুইটাই স্বাস্থ্য টাস্থ্য ভালো মাশাআল্লাহ, ফিট আছে, দেখতে পারেন। তো কাকা আরো কিছু দেখান মাশাআল্লাহ। এই যে মাশাআল্লাহ এক জোড়া সিরাজি কবুতর বের করছে, কালো সিরাজি।
কালো সিরাজি
কাকা সিরাজি আর লাহোরি পার্থক্য বুঝে কেমনে?
লাউডের লাইন যেন একটু চড়া থাকবে, একটু উঁচা থাকবে।
লাহোরি লাইন যে উঁচা থাকে, মানে ময়ূরপঙ্খী স্টাইলের একটু উঁচা থাকে।
হ্যাঁ মজার একটু বড় থাকবো। হ্যাঁ মজার একটু বড় থাকবে।
আচ্ছা আচ্ছা। আর লক্ষার এই সরি সিরাজির হইলে লেঞ্জারা উঁচা থাকবে না। আচ্ছা, এই জোড়াটার দাম কি রকমের বললেন কাকা?
এই জোড়ার দাম পাবো দুই টাকা।
এটা কি বড় হয়েছে পুরো অ্যাডাল্ট?
বড় পুরো এয়ারটেল, পুরো এয়ারটেল, পুরো এয়ারটেল।
এই যে দেখেন মাশাআল্লাহ সিরাজি কবুতর, খুবই সুন্দর কবুতর, এগুলো সাইজ টাইজও খুব সুন্দর। দুই হাজার টাকা দাম চাইছে অ্যাডাল্ট কবুতর মাশাআল্লাহ। এগুলো ফিক্সড কাকা,
দুইশো টাকা কম।
দুইশো টাকা কম হবে, আপনারা কথা বলে দেখতে পারেন। মাশাআল্লাহ সুন্দর কবুতর মাশাআল্লাহ। একজোড়া আর্মি কবুতর বের করছে কাকা। আহ এটা কি নটটা?
এটা মাদিরা
মাদিরা দেখেন, মাথার মাথার শেপ টেপও সুন্দর মাশাআল্লাহ, সাইজও মাশাআল্লাহ সুন্দর, বেশ বড় সড়ো কবুতর। আর এটা হলো গিয়ে নটটা তাইলে মাশাআল্লাহ, দুইটাই খুবই সুন্দর কবুতর। এই জোড়াটার দাম কি রকমের কাকা?
মাত্র আটশো টাকা।
আটশো টাকা আর্মি কবুতর, রিজনেবল প্রাইস অনেক। আপনারা হাটে আসলে এই ধরনের কবুতর সবসময় কাকার কাছে পাবেন ইনশাল্লাহ।
গিরিবাস।
কাকা ওই সবুজ গোলা ওইটা একটু দেখাবেন আমারে, ওইটার সাথে নর আছে, এই মাদি আছে?
হ্যাঁ দেখাবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, সব লোক বানিয়ে আছে।
আচ্ছা কাকা একটা দেখায় নেক, এটা দেখার পরে আমরা এই যে এইটা একটু দেখবো।
আলাম নাকি গোলা তো
হ্যাঁ এই কবুতরটা সুন্দর লাগছে মাশাআল্লাহ। এই জোড়াটার দাম কি রকমের?
সাতশো টাকা।
সাতশো টাকা। এটা একটা সুন্দর কবুতর, অনেক রিজনেবল প্রাইস আর কি, কম দামে কবুতর দেয় কাকা, কিনেও কম দামে বেচেও কম দামে। আচ্ছা কাকা কেনার সময় একটু বেশি দামে কেনা যায় না কাকা? কেনার সময় একটু বেশি দামে কেনা যায় না?
আগে গেলে যাও যাও। আগে কাকা
কাকা এক জায়গায় একটা কবুতর বিক্রি করে ফেললো বোধহয়,
বাঙালি জোড়া নিবেন কি কালার দিব
আমরা দেখি কাকা কোনটা বিক্রি করছে। কাকা কি বিক্রি করলেন?
ধরেন
এই যে আমাদের সাথে ভিডিও করতে করতে একটা গোলা কবুতর বিক্রি করে ফেললো। গোলার সাথে এটা কি দিচ্ছেন কাকা?
এটা মাদির নর।
ওইটা কি একটু দোবাজ স্টাইলের?
হ্যাঁ হ্যাঁ
কত বিক্রি করলেন দুইটা?
দেই করে টাকা দেয়
চোখটা গিরিবাজের চোখ, ওটা গিরিবাজের চোখ, এটা গোলার চোখ।
সেট পেয়ার
দামাদামি চলতেছে, আমার সাথে আমাদেরকে কবুতরও দেখাইতেছে। এই যে সুন্দর একটা জোড়া, মাশাআল্লাহ, কালারটা সুন্দর আছে।
গিরে দিলে বাংনা বাংনা
এই জোড়াটার দাম কি রকমের কাকা?
সাতশো টাকা।
সাতশো টাকা। দেখেন কত সুন্দর কবুতর মাশাআল্লাহ, সাতশো টাকা, রিজনেবল অনেক।
বেশ কালাপুরা
লেজ টেজও কালো আছে। তো আপনারা দেখলেন আর কি। কাকা আপনার নাম্বারটা একটু দেয়া দেন আমাদের।
zero eight one three six four seven six five nine.
Zero one eight one three six four seven six five nine. কাকা ডেলিভারি তো সব জায়গায় দেন, আর কবুতর কেনার সময় কি একটু বেশি দামে বেশি দামে কিনেন কাকা?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কিনবো।
হ্যাঁ ঠিক আছে কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সারুলিয়া হাটে আজকে বেশ কিছু কবুতর দেখলাম, আলহামদুলিল্লাহ ভালো লাগলো। হাটে মোটামুটি ভিড় ছিল, বেচা বিক্রি মনে হলো হয়েছে মোটামুটি কম বেশি। তো এখন বাজে মোটামুটি বারোটা বিশের মতো, হাটের থেকে বের হয়ে যাবো। দুই পার্টে আজকে ভিডিওটা আপলোড করবো। এক পার্টে পাইকার ভাইদের ভিডিওগুলো থাকবে, এক পার্টে হলো কি আমরা যারা খামারি আছি আমাদের ভিডিওগুলো থাকবে। এভাবেই ইচ্ছা আছে ইনশাল্লাহ। তো আপনারা এই হাটে আসবেন ইনশাল্লাহ, টেন পার্সেন্ট করে খাজনা আছে কিনলে অথবা বিক্রি করলে, রিজনেবল মোটামুটি, অনেক ক্ষেত্রেই রিজনেবল, অনেক ক্ষেত্রে একটু ডিফিকাল্ট হয়ে যায় আর কি। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।